এই মুহূর্তের সবথেকে বড় খবর, নন্দীগ্রামে শুরু হয়ে গিয়েছে অবাধ ছাপ্পা দেওয়া। সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সামনে রেখেই ছাপ্পা দিয়ে চলেছেন তৃণমূল সমর্থক এবং কর্মীরা। সেখানে কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থেকেও কোনো কিছুই বলছেন না। বারংবার অভিযোগ করেছে বিজেপি, কেন্দ্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে উপস্থিত থেকেও কোনো রকম আটকানোর প্রয়াসই করছে না। কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে বিজেপি। অন্যদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভগবানপুরে মার খেল কেন্দ্রীয় বাহিনী। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, একশো ষাট নম্বর বুথের কাছে প্রথমে এক বিজেপি নেতাকে মারধর করা হয় বলে অভিযোগ। বিজেপি নেতার নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মারধর করে অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে সেখানে যান কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। এসএসবি জওয়ানকে ধমকও দেন সৌমেন্দু অধিকারী। অন্যদিকে কেশপুর সহ বিভিন্ন এলাকায় আজ সকাল থেকেই বিক্ষোভের মুখে পড়েছিলেন হিরণ। এবার গোটা ঘটনার অ্যাকশন টোকেন রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। ঘাটালের বিজেপি প্রার্থীকে ঘিরে শনিবার কোথাও গাড়ির সামনে শুয়ে পড়েন তৃণমূল কর্মীরা, কোথাও বা আবার এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ করেন হিরণ। ছাপ্পার অভিযোগও তুলেছিলেন তিনি। এবার তার অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিল কমিশন। অন্যদিকে কিছুক্ষণ আগেই হিরণের গাড়ির সামনে আগুন জ্বালিয়ে দেয় তৃণমূল। বাধ্য হয়ে গাড়ি ঘোরাতে বাধ্য হন হিরণ। দেখার বিষয় এই যে এখন যা পরিস্থিতি, তাতে করে যত সময় যাচ্ছে অবস্থা আরও খারাপ হতে শুরু করে দিয়েছে। অন্যদিকে পুনর্নির্বাচনের দাবি করেছেন দেবাংশু। দেবাংশু ভোটের মধ্যেই হেরে যাওয়ার ভয় পেয়ে গিয়েছেন অলরেডি, সেই জন্যই এখন পুনর্নির্বাচনের দাবি করেছেন দেবাংশু ভট্টাচার্য।